আর কি, বুঝতে পেরেছেন? যেমন রাজ্য সরকারের পুলিশ দেখা পাচ্ছেন, এদের যেরকম লজ্জাবোধ নেই, আমাদের তো তা না, আমাদের লজ্জা শরম আছে, বুঝতে পারছেন? তবে সব পুলিশ প্রশাসনকে খারাপ বলা যাবে না, অনেক পুলিশ প্রশাসন আছে তারা অনেক ভালো, আবার কিছু পুলিশ প্রশাসন আছে তারা মানুষকে উত্তপ্ত করে তোলে, ভালোবাসা না দিয়ে তাদেরকে মারধর করে, এরকম পুলিশও আছে। সব রকমের মানুষ থাকে, মানুষের মধ্যে যেরকম শস্যের মধ্যে ভূত থাকে না, মানুষের মধ্যেও এরকম ভেজাল থাকে। মানে কোথায় যাচ্ছেন? কোথায়?
যাবো বাড়ি, বাড়ি যাবো।
হ্যাঁ, আমারে বাড়ি আপনার কোথায়? দেশ আজকালে গেছিলেন?
আজকালই গেছে লোক হচ্ছে লোক, এ লোকের কোনো কিলপি নেই।
বিশাল লোক। আপনি কি করেন? ISF?
আমি ISF, এখন ISF করে না তো কি সকালে ভোট দেবে?
ISF. আপনার বাড়ি কোথায়?
গিরিঙ্গাতে বাগান আছে।
জিরেনগাছা বাগানে।
হ্যাঁ, না এই এতে যাবো, অটো, অটোয় যাবো।
এখান থেকে হেঁটে যাবেন? হ্যাঁ, অটোয় যাবেন? কতটা লোক হয়েছে?
আনকির ছেলেকে ভোট দেয় প্রচণ্ড প্রচণ্ড লোক বেরিয়ে গেছে তো, যা মানে দেখলুন কি
বিধানসভায় কাকে ভোট দেবেন?
ভাইজান ভাইজান।
ভাইজানকে ভোট দেবেন? প্রিয় দর্শক, দেখা পাচ্ছেন একজন আছে এখানে, বলছেন বিধানসভা ভোটে, যে এই ছাব্বিশে বিধানসভা ভোট আছে, বলছে ভাইজানকে ভোট দেবো। ভাইজানকে ভালোবাসেন খুব?
হ্যাঁ, তারপর ভাইজান করবে না তো আর ওই খুনি সগাতের করে যাবে খানকির ছেলে।
তিনি বলছেন saokat molla খুনিকে কি ভোট দিতে হবে, আমরা ভাইজানকে ভোট দেবো, এটাই বলছেন তিনি। পুলিশ প্রশাসনকে নিয়ে কি বলবেন?
ওরাই তো সব সব লেটকে লেচ্ছে না, ওরাই তো লেটকে লেচ্ছে। আবার মানে এমনি এমনি হলেই তো মানে মারপিট হয়ে তো ওরা তো দৌড় দেয়।
হ্যাঁ
প্রশাসনটা রয়েছে বলেই তো কাজ করছে
হ্যাঁ, এখানে কিছুক্ষণ আগে দেখলাম যে অন্তত একশোখানা পুলিশ ছিল, কিন্তু এখানে পুলিশ নেই। কি বলবে এই বিষয়ে? যে পুলিশ তার দায়িত্ব ঠিকভাবে পালন করছে কি?
পুলিশ।
করে ওরা করে, ওরা হচ্ছে ভেন্ডি মাঝির ছেলে, করে করে না।
হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি অনেক দূর,
কত দূর?
আপাতত ভাঙড়ে থাকি।
ঠিক আছে, ভালো আছে।
প্রিয় দর্শক দেখলেন বিধায়ক nawsad সিদ্দিকীকে ভাইজান বলে আখ্যায়িত করে ভালোবাসা দিয়ে তিনি saokat molla কে, যে শওকত মোল্লার বিরুদ্ধে, আসলে বিরুদ্ধে বলতে ভিডিওটা ছেড়েছি, একজন কুমন্তব্য করেছে, তিনি বলছেন খুনি, আবার আরো অনেক কিছু গালাগালি করছেন।
উনি কুনি।
ওই যাচ্ছেন, চলে যাচ্ছেন, দেখা পাচ্ছেন প্রিয় দর্শক দেখুন, ওই চলে যাচ্ছে, জিরনগাছায় বাড়ি ওনার। হ্যাঁ, জিরনগাছায় বাড়ি, বুঝতে পারছেন? ওই লোকটা ভালো করে জুম করাচ্ছি, বলছে অটোয় করে যাবেন উনি। হ্যাঁ, তিনি শওকত মোল্লাকে গালাগালি করছে, এ করছে, চলে গেছে, বুঝতে পেরেছেন? মানে nawsad Siddique ভাইজানকে, nawsad সিদ্দিকীকে ভোট দেন তিনি, ছাব্বিশই নওশাদ সিদ্দিকীকে ভোট দেবে এটাই বললেন তিনি, বুঝতে পারলেন? শওকত মোল্লাকে কিভাবে গালাগালি দিয়েছেন বুঝতে পারছেন? মানে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, শুধু শওকত মোল্লাকে গালাগালি দেয়নি, এখানে এই যে পুলিশ প্রশাসন ছিল না, এদেরকেও গালাগালি দিয়েছে, বুঝতে পারছেন? এই যে পুলিশ প্রশাসন এখানে ছিল, কোথায় গেল সব পুলিশ প্রশাসন? এই চলে যাচ্ছে, দেখা যাচ্ছে, এই পুলিশ প্রশাসন চলে যাচ্ছে, এই দেখেন, এই বাইকে উঠছে দুজন, এই চলে যাচ্ছে, দেখা যাচ্ছে? এখন পুলিশ প্রশাসন চলে যাচ্ছে, এখানে পুলিশ প্রশাসনকেও গালাগালি দিয়েছে।